চিত্রনায়িকা অপু বিশ্বাসের পারিশ্রমিক কত টাকা? চিত্রনায়িকা অপু বিশ্বাসের হাতে এখন নতুন কোনো সিনেমা নেই। তবে তিনি দীর্ঘদিন ধরে বলে আসছেন যে নতুন সিনেমাতে অভিনয়ের ব্যাপারে তার সঙ্গে পরিচালক ও প্রযোজকের কথাবার্তা চলছে, চূড়ান্ত হয়নি, তাই বলতে চান না। আমজাদ হোসেনের কাল সকাল সিনেমা দিয়েই বড় পর্দায় যাত্রা শুরু করেন অপু বিশ্বাস। ছোটবেলা থেকেই নাচ করতেন এ নায়িকা। নাচের অনুষ্ঠান করতে গিয়ে বগুড়া থেকে ঢাকায় আসেন। একটা সময় নাটকের ছোট ছোট চরিত্রে কাজ করেন। এরপর চলচ্চিত্রে অভিনয় শুরু। ক্যারিয়ারের শুরুতে শাকিব খানের সঙ্গে প্রথম হিট সিনেমা পান তিনি। কোটি টাকা কাবিন মুভির পর অপুকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। উনিশ বছরের অভিনয় জীবনে প্রায় শখানেক চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। এরই মধ্যে আশিটিরও সিনেমায় নায়ক শাকিব খান। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় পনেরো থেকে বিশ লক্ষ টাকা সম্মানী নিতেন। এখন তার নায়িকার ক্যারিয়ারে ভাটা পড়েছে। তবে তিনি বিভিন্ন প্রান্য প্রতিষ্ঠানে প্রচারণায় তুলমুল ব্যস্ত। এই অঙ্গনে তার চাহিদা অনেক। এই নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম ছায়াবৃক্ষ। এই সিনেমাতে অপুর সম্মানী ছিল চার থেকে ছয় লক্ষ টাকা। এরপর তার আর কোনো অভিনীত সিনেমা প্রকাশ।